তো যেসব সেলিব্রিটি আছে তাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলবো। আমি কবিরপুর আলোকিত এই জায়গায় এসে ভিডিও বানাই। তো যদি কোনো সেলিব্রিটি থাকতে, মানে সেলিব্রিটি আমার সাথে যদি ভিডিও বানাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
Seriously?
আমি আবার দয়ালু মানুষ, ভিডিও বানিয়ে দেবো।
আরে ভবের হাট ভাঙিয়া গেলে কেউ তো কারো নয় রে, কেউ নাই সংসারের মাঝে রে। আরে আপনাই আপনি কেউ নাই সংসারের মাঝে রে।
ওই, তুই একটু কি শালা খালি ফাল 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 বস। হ্যাঁ, আজকে তোর সাথে আমার বন্ধুত্ব শেষ, যা যা, তোর সাথে শেষ আজকে থেকে বন্ধুত্ব আমার।
আর তুইও যে আমার কাছে 1000 টাকা পাস, ওটারও সব বাদ দে।
ধুর বন্ধু, তুই খালি ছোট ছোট বিষয়ে রাগ করিস কে? তোকে আমি কত ভালোবাসি। চ, আজকে তোরে তোরে লালু পাট্টি দেবো, লালু পাট্টি।
ওই ওই ওই, ওটা কি মুতার জায়গা? হ্যাঁ, ওটা কি মুতার জায়গা?
শেষ তো মারছে খেতের মালিক এলো নাকি? ভাই ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর কোনোদিন এর মতো না ভাই, ভাই মাফ করে দেন ভাই।
Seriously?
ওই কান্দাকাটি বাদ দে, এটা কি মুতার জায়গা? এটা জিগাইছি, এনে আমি মুত মু।
Seriously?
তো বন্ধু থাক, আমি যাইগা।
কে এখানে যাবি কে?
আর কোস না, খালি গা মাথা ঘুরতাছে।
কে আর কিছু?
হ, আরো তো বম বম ভাব হইতাছে।
কে টক খাবার মন চাইতেছে?
হ হ, টক খাওয়ার মন চাইতেছে।
Seriously?
বন্ধু তুই তো প্রেগনেন্ট।
আমাদের কবি বলেছে হাঁসের ডিম হয় সাদা আর মেয়েরা হয় গাদা। হাগা লাগছিল, টয়লেটে গেছি, টয়লেট থেকে বাইর হওয়ার পর ওমা দেখি আর হাগা লাগে না।
তোরা দেখ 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 রে চাহিয়া, কৃষক খেতে পানি দে চামড়ার পাম দিয়া। তোরা দেখ, বিশ্বস্তের একটি নাম চামড়ার পাম।
বন্ধু, তোর জন্মদিন কবে রে?
আমার জন্মদিন নাই,
কে?
রাতে জন্ম হয়েছিলাম যে।
কবি বলেছে আমরা ছেলেরা দয়ালু আর মেয়েরা পচা আলু। 10 10 কত হয় রে?
কে জানিস না? 10 10 20 হয়।
না মানে বইয়ে কইলো 10 10 21 হয়।
কে তোর বউ কইছে?
হ্যাঁ।
থাক তাহলে আর কথা বলিস না।
কি ভাই ঠান্ডা লাগতেছে? খুব বেশি লাগবেই তো, গায়ে যে কিচ্ছু নাই। এই যে নেন কুটটা পরেন, গরম লাগবো।
দেখি দেখি, বল কারোর পছন্দ হয় নাই। পিঙ্ক কালার হলে পছন্দ হলো না।
কিরে ইমরান, এত মন খারাপ করে বই রেছিস কে?
মনে সাহস লিয়া এলাকার একটা মেয়েরে প্রপোজ করছিলাম, তো আল্লাহর হস্তে সন্ধ্যা 8টা বিচার, পারলে আইস। কি ভাবতেছো, ছোটবেলা ফিরে যেতে চাও? তাহলে আজকে বিছনায় পেশাব করো।
কিরে ইমরান, তোর মন খারাপ কে?
বাসা দেয়া করলো যে পাত্রীপক্ষ নাকি আমার দেখতে চাইছে। গোসল দিয়ে রেডি হইতে গেলো, আমার মধ্যে মতো গোসল দেয়া রেডি হয়ে তেল মেল মাইরা রেডি হয়ে বসে আছি। আর মারে কই যে মা কখন আইবো? আর মা কয় কি যে তোরে গোসল দেওয়ার জন্য মিশা কথা কইছি। কেমনটা লাগে গো।
আচ্ছা ভাই, আপনি কি দেখে অবাক হন?
আমি কব কি ভাই, আমি আমার নানার মেয়ের সাহস দেখে অবাক হয়ে যাই। আমারই বাপের খায় আবার আমাকে মার দেয়। চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি কিন্তু বড়লোক নয়।